প্রথমে আসলে দরজায় তাকে ফুলের মালা দিয়ে বরণ করতে হয়। মাতাজিরা আবার প্রভুদের পারবে না বরণ করতে, মানে মালা গলায় দিতে পারবে না, এমনি ফুল ছিটে দিতে পারবেন বা চরণে ফুল দিতে পারেন বা গায়ে ফুল ছিটে দিতে পারেন, এটা হচ্ছে নিয়ম। আর কি, যখন আসবে আপনি একটা আগরবাতি আর একটা প্রদীপ দিয়ে তাকে বরণ করতে পারেন, প্রদীপ দেখাতে পারেন, এটা একটা নিয়ম আছে। আর একটা নিয়ম আছে কি, যদি সেটাও আপনার সামর্থ্য না থাকে, হরে কৃষ্ণ, সামর্থ্য যদি না থাকে তাহলে আসার সঙ্গে সঙ্গে আপনার গৃহে একটা প্রবেশ করার সাথে সাথে একটু উলুধ্বনি করবেন মায়েরা। উলুধ্বনি করলে আপনি স্বাগতম জানানো হলো। উলুধ্বনি মানে শুভধ্বনি। আর শুভ ব্যক্তি, বৈষ্ণবেরা কি অশুভ না শুভ? শুভ ব্যক্তি আপনার গৃহে আসলো, তখন সেই শুভ আপনারা উলুধ্বনি করবেন। আর বৈষ্ণব আসলে আপনি মনে রাখবেন, আপনার গৃহে আসার পরে যদি আপনি তাকে একটা ফল, এক গ্লাস জল বা কিছু যদি প্রসাদ না দিতে পারেন, তাহলে বৈষ্ণব আপনার গৃহে এসে যে কৃপা দিয়ে যেত, সে যখন বাড়ি থেকে চলে যাবে, সাথে সাথে আপনার গৃহ থেকে পুণ্যগুলো শূন্য হয়ে যাবে। তাহলে আপনারা কি চান পুণ্যগুলো শূন্য হোক? তাহলে কি করতে হবে? বৈষ্ণবেরা গৃহে আসলে তাদেরকে একটা ফল বা এক গ্লাস জল, কোনো কিছু না খেয়ে কখনো বাড়ি থেকে ছেড়ে দিবেন না। আর যদি কিছুই না পারেন, যে না আমার এখন জল দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, যা পারেন যত কিঞ্চিত, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, আপনার সামর্থ্য অনুযায়ী একটা প্রণামী দিবেন, দিয়ে বলবেন প্রভু আপনি আসলেন খালি মুখে যাচ্ছেন, একটা কিছু কিনে ভগবানকে দিয়ে আপনি পেয়ে নিন। এটা হচ্ছে বৈষ্ণব সদাচার, মনে থাকবে সবার। তাহলে আপনাদের গৃহে বৈষ্ণবেরা আসলে কি খালি হাতে যাবে? খালি হাতে যেন না যায়। তা আপনাদের গৃহে এত বৈষ্ণবেরা এসছে আপনাদের গ্রামে, এই জন্য আমরা কি করব, আর একবার বানেশ্বর প্রভু এবং সূর্যগর প্রভু সহ এখানে নব এবং আরো যত ভক্তরা আসছে, সকলকে আমরা উলুধ্বনি জয়ধ্বনির মধ্যে দিয়ে আমরা বরণ করে নেব। নিতাই নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। স্বর্ণ ব্যবসায়ী আছে এখানে তো, হ্যাঁ? কত মাতাজি? 2 লাখ, 2 লাখ টাকা ভরি হয়ে গেছে, 2 লাখ টাকা ভরি, চিন্তা করেন। তাহলে আপনি এক ভরি যদি 2 লাখ দিয়ে কিনেন, তাহলে আপনাকে সাথে যদি আরো এক ভরি ফ্রি দেয়, বা এক ভরি কিনলে যদি 5 ভরি ফ্রি দেয়, তাহলে কি আপনারা সেই দোকানে যে সোনা কিনবেন? কিনবেন কি? ধরেন সত্যি সত্যিই দিল, তাহলে কি করবেন? আমার মনে হয় যে আপনারা রাত্রে ঘুমাবেন না, আমার মনে হয় রাত্রে কেউ ঘুমাবেন না, তাই না? কি করবেন? সবাই চলে যাবেন মার্কেটের লাইন ধরে যাবে সোনা কেনার জন্য, যে এক ভরি কিনলে 5 ভরি সাথে ফ্রি। তো ঠিক এই রকমই এই দামোদর মাসটা হচ্ছে, যদি আমরা একটা প্রদীপ দান করব, মানে কার্তিক মাসে যদি ভগবান এই যে দামোদরকে যদি আমরা একটা প্রদীপ দেখাবো, তাহলে কত প্রদীপের ফল পাবো? 1000 প্রদীপ দানের ফল পাবো। এখন বিষয়টা হচ্ছে যে এই 5 ভরি সোনা প্রদীপ দেখালে 1000 গুণ ফল পাবো, এটা কি হবে আমরা বুঝতে পারছি না। কিন্তু শাস্ত্রে বলছে এই যদি আমরা প্রদীপ নিবেদন করি, প্রদীপ নিবেদন করলে আমরা 1000 প্রদীপ দেখানোর গুণ এটা তো পাবো। আবার কি বলছে জানেন? কতক্ষণ সময়? বেশি সময় না, এই যে একটা চোখের পাতা করতে কত সময় লাগে? 2 সেকেন্ড, হাফ সেকেন্ডেরও কম লাগে, তাই না? এক বললেও আমরা 1 সেকেন্ড হয়ে যায়, এটা তারও কম লাগে এই চোখের পাতা পড়তে, তাই না? বলছে যে এইরকম চোখের পাতা পড়া মানে নিমিষকাল, নিমিষকাল যদি কেউ দামোদরের উদ্দেশ্যে প্রদীপ শুধু দেখাবে, বলছে তাহলে তার কোটি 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 পাপ চলে যায়, বিদরিত হয়ে যায়। তা আপনারা কি এই নিমিষকাল পর্যন্ত প্রদীপ দেখাবেন নাকি বেশ কিছু সময় নিয়ে দেখাবেন? সবাই বেশ কিছু সময় নিয়ে দেখাবেন না? এই বেশ কিছু সময় নিয়ে যখন দেখাবেন তখন আপনাদের হৃদয়ে কোটি নয় বিলিয়ন বিলিয়ন পাপ আপনাদের হৃদয় থেকে বিদরিত হয়ে যাবে। এই জন্য এই দামোদর মাস খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমাদের প্রত্যেককে ভগবান দামোদরকে প্রদীপ নিবেদন করা উচিত। এবং এই মাসে আপনারা অনেকেই আছেন এখানে নিরামিষ খাচ্ছেন, কে কে খাচ্ছেন দেখে হাত তোলেন তো। বাহ, অনেক ভক্ত। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। যারা খাচ্ছেন না তাদের হাত তুলতে বলবো না, একটু মাইক বলি খালি, হ্যাঁ, না খাইলে কি হবে? সবাই খাচ্ছে না? হ্যাঁ, তাহলে তো আর বলার দরকার নেই। বলছে এই মাসে, তারপরে বলে রাখি, যদি কোনো মাসে আপনাদের আবার মনে হয় 2-1 বছর পরে যে না থাক কার্তিক মাস করবো না, তা বলে রাখি না। বলছে যে এই কার্তিক মাসে যদি কেউ আমিষ ভক্ষণ করে, তার প্রত্যেক গাছে গাছে সে শুয়োরের মাংস খাবে, এই ভক্ষণ করবে, তাহলে তার শুয়োরের মাংস খাওয়ার সমদৃশ্য হয়ে যাবে। এখন বলছে প্রভু এত বড় কথা বলছেন, আমি বলতাছি না, এটা স্কন্দ পুরাণে বলা হয়েছে এই মাসের জন্য কখনোই আমরা ভুলে ক্রমেও যেন আমিষ মুখে না দিই। তাহলে আপনারা কি আর ভুলে ক্রমেও খাবেন কার্তিক মাসে? হ্যাঁ, আচ্ছা, তারপরে কি হবে জানেন? এই মাসে যদি কেউ আমিষ খাবে, কার্তিক ব্রত পালন কে না করবে, তাহলে তাকে চণ্ডাল কুলে জন্ম হবে। চণ্ডাল মানে কি বলেন তো? সুইপার মেথর, যারা পায়খানা পরিষ্কার করে, এই কুলে জন্ম হবে। আমরা কি চাই যে এরকম আমাদের চণ্ডাল কুলে জন্ম হোক? না। তাহলে এইভাবে আমাদেরকে এই কার্তিক মাসের বহু বহু মাহাত্ম্য আছে, ভালো গুণ আছে, আবার খারাপ গুণ আছে। আমরা খুব আনন্দ পাইছি কিসে? একটা প্রদীপ দেখালে 1000 প্রদীপ দেখানোর ফল পাবো। একবার ভগবানকে একটা ফুল নিবেদন করলে 1000 ফুল নিবেদনের ফল পাবো। একজন বৈষ্ণবকে সেবা করালে 1000 বৈষ্ণব সেবা ফল পাবো। এরকম করে আমরা সব আনন্দ পাইছি, কিন্তু এর সাথে একটা প্রতিক্রিয়াও আছে। আপনি কার্তিক মাসে যদি একটা জীবকে হত্যা করবেন, তাহলে 1000 জীবকে হত্যা করার ফল আপনাকে ভোগ করতে হবে। আপনি যদি কার্তিক মাসে যদি একটা পাপ করবেন, তাহলে আপনাকে সমস্যা। এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। আমরা যেন কার্তিক মাসে কোনোভাবেই ভুলক্রমে আমরা কি না করি, আমরা আমিষ আহার করব না, কোনো ধরনের পাপ কর্ম করব না। আমরা যদি কোনো পাপময় কর্ম করি, জীব হত্যা করি, চুরি করি, মিথ্যা কথা বলি, হিংসা করি, বিদ্বেষ করি, তাহলে আমাদেরকে এরকম 1000 গুণ পাপ হবে। কিন্তু আমরা কি করব? আমরা বুদ্ধিমান। আমি জানি যে আপনারা সবাই এখানে খুব ভালো ভক্তিমতী এবং শ্রদ্ধাবান সবাই আছেন। চেষ্টা করবেন এই কার্তিক মাসে আর 10 দিন আছে মনে হয়, আর 10 দিন আছে। এই শেষ দিন কয়টা খুব সুন্দর করে ভগবত ভক্তি করে ভগবানের চরণে আত্মসমর্পণ করে থাকবেন, আর সবসময় ভগবানের কাছে প্রার্থনা করবেন। শুধু দেখেন, ব্রত মানে এটা নয় ও আমি নিরামিষ খাই তাহলে ব্রত হচ্ছে না। ব্রত মানে আপনি কতটা মিথ্যা বলছেন না, ব্রত মানে আপনি কতটা হিংসা করছেন না, ব্রত মানে আপনি কারোর সাথে ঝগড়া করছেন না, আপনি কোনো জীব হত্যা করছেন না, এটা হচ্ছে ব্রত। ব্রত মানে ও আমি নিরামিষ খাই, ও আমি উপবাস আছি, এটাই ব্রত না। শুধু ব্রত মানে আপনাকে সংযমী হতে হবে। আমাদের যে ইন্দ্রিয় আছে, 6টা ইন্দ্রিয় আছে, এই ইন্দ্রিয়গুলোকে আমাদেরকে বিভিন্নভাবে ধাবিত করছে এদিকে এদিকে। চোখ খারাপ দিকে নিয়ে যাচ্ছে, জিহ্বা খারাপ কিছু খেতে চাচ্ছে, মুখ দিয়ে খারাপ কিছু বলতে চাচ্ছি, চোখ দিয়ে খারাপ কিছু দেখতে চাচ্ছি।
এগুলোকে সংযত করাটাই হচ্ছে ব্রত। ব্রত মানে এই নয় যে শুধু নিরামিষ খেলাম আর সব ব্রত হয়ে গেল। ব্রত মানে আপনাকে সমস্ত কিছু সংযম করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে তাদের সঙ্গে চলতে হবে, এটাই হচ্ছে ব্রত। এই জন্য আমাদের কার্তিক মাসে খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসে এই জন্য আমাদের কি করা উচিত, যতটা পারা যায় এই মাসে আমাদেরকে সেই ডিসকাউন্ট যেহেতু ভগবান দিয়েছে, একটা প্রদীপ দেখালে 1000 প্রদীপের ফল, একজন বৈষ্ণবকে সেবা করালে 1000 সাধুদেরকে প্রসাদ পাওয়ানোর ফল, বৈষ্ণব সেবার ফল আমরা ছেড়ে দেবো কেন? হ্যাঁ, আপনি 1 টাকা যদি দান করেন 1000 টাকা দানের সমতুল্য হবে। তাহলে বেশি বেশি করে দানও করা উচিত, বেশি বেশি বৈষ্ণব সেবা করা উচিত এবং বেশি বেশি ভগবানের হরিনাম করা উচিত। তাহলে আমরা হাজার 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 গুণ ফল প্রাপ্ত হব এবং ভগবানের কৃপা লাভ করে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। এখন আমাদের ভগবান শ্রী এখানে দামোদর আছে, জগন্নাথ বলদেব এবং পঞ্চতত্ত্ব আছে। এখন শ্রী শ্রী গৌর সন্ধ্যা আরতি হবে। বানেশ্বর প্রভু যেটা বলছে সেটা হচ্ছে এই কার্তিক মাস হচ্ছে দিব্য আনন্দের মাস। আপনাদের আগেই বলি, একটা হাতে তালি দিলে কত হাতে তালির ফল পাবে? বলছেন না কেন? কত হাতে তালির ফল পাবে? একবার হরিনাম করলে কতবার হরিনাম নাম করার ফল পাবে? একবার নাচলে কয়বার নাচার ফল পাবে? বুঝতে পারছেন? হ্যাঁ, দুইবার নাচলে 2000। তাহলে যতটা পারবেন নেচে গেয়ে কীর্তন করে আনন্দ করবেন সকলে, ঠিক আছে? তো এখন আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের মন্দিরের সম্মানিত পূজারী প্রভু সূর্য দাস ব্রহ্মচারী প্রভু। প্রভুকে আমরা একটু উলুধ্বনি জয় ধ্বনি করে বরণ করে নেব। হরি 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 হরি। সবাই একটু দাঁড়ায় যাবেন।